প্রিয় দর্শক, এখানে একটা ডাউন ফেজের একটা মেল আছে, খুবই চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল আছে, যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া 3 পিস ফান্টেল আছে। হ্যাঁ, এই হলুদ দুটো এক জোড়া, এটা 6 কিলো চলে গেছে। আর এখানে একটা ইয়েলো একটা, এটাও ফিমেল হবে, এটা মানে 9 পর চলে গেছে, 8-9 পর চলে গেছে। যাই হোক, এই 3 পিস কোনো ভাই যদি একসঙ্গে নেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা, আর ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। তাহলে কত হলো? 3500 টাকা। আজকে কোনো ভাই যদি 3 পিস একসঙ্গে নেন, দাম পড়বে 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে এই 3 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার 3 পিস কবুতর। দর্শক, এখানে একটা রোমান গালের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। আজকে একটা প্যাকেজে দিয়ে দিচ্ছি, দেখেন যার ভালো লাগে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে দিয়ে দিলাম একটা পমেনিয়ানের একটা ফিমেল। এই ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। তাহলে কত হলো? 1500 1500 3000 টাকা। আর একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি, দেখেন কত হয় নাকি। প্রিয় দর্শক, এখানে একটা আউলের একটা মেল আছে, হ্যাঁ, অ্যান্ডিগো কালার চরলার, খুবই চমৎকার। এই মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1000 টাকা। তাহলে কত হলো? 4000 টাকা। প্রিয় দর্শক, এখানে আর একটা চরলার একটা মেল দিয়ে দিলাম সিলভার কালার। এই মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। তাহলে কত হলো? 4000 আর 1500, 5500 টাকা। আজকে কোনো ভাই যদি এই 4 পিস কবুতর একসঙ্গে সংগ্রহ করেন, দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই 5 পিস কবুতর সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, যান গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দিলাম। এই 5 পিস কবুতর, এই 4 পিস কবুতর একসঙ্গে নিলে পরে দাম পড়বে 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে আপনারা এই প্যাকেজটা সংগ্রহ করতে পারেন। এখানে দুই প্রজাতির দুটো কবুতর আছে, একটা ফিল ব্যাগের ফিমেল আর একটা হচ্ছে গিয়ে আপনার শিলের হচ্ছে গা মেল।
দুটো কবুতরই 1500 1500 3000 টাকার দাম পড়বে। আর কোনো ভাই যদি একসঙ্গে নেন দুটো কবুতর, দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই দুটো কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার দুটো কবুতর, যার ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটি যাকে বলে তেমনই আছে। আর এই ফিলব্যাগের পিলটা দেখেন, দেখছেন খুবই চমৎকার একটা কবুতর, গিজেল কালার, যার ভালো লাগে। এটা ফিমেল। এই দুটো কবুতর মাত্র 3000 টাকার দাম। আর প্যাকেজ হিসেবে নিলে পরে দাম পড়বে 2500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হেলমেট আছে, দেখেন চমৎকার একজোড়া হেলমেট আছে, হলুদ, এটা হচ্ছে লাল হেলমেট, হ্যাঁ আমেরিকান হেলমেট জোড়া। এটা সামনের এটা ফিমেল হবে, আর ওই পিছনে এটা মেল হবে। এটা দুটো দুই বাদের আছে কবুতর। যাই হোক, যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করেন। দাম মাত্র 3500 টাকা। যান আজকে 3500 3500 বাদ, দাম দিয়ে দিলাম 3200 টাকা, একদম পড়বে 3200 টাকা। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে একটা মাল্টেসের একটা ফিমেল আছে, দেখেন কোয়ালিটি হাইটটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। এটা এর মা বাবা কিন্তু অ্যান্ডালুসিয়ান থেকে আসে, হ্যাঁ। যাই হোক, এই ফিমেলটা যদি সংগ্রহ করতে চান, দেখেন হাইট মাইট কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলে যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা। আবার 1500 টাকা কিন্তু জোড়াও পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এই ওর সাথে এর সাথে মেলালে হবে না। যাই হোক, যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন হাইট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে একজোড়া শৌকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শৌকিং আছে, ডিম নিয়ে বসে আছে, হ্যাঁ এই যে ডিম জমে আছে, দুটো ডিমই জমে আছে। যাদের পছন্দ হবে অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দাম মাত্র চাওয়া দাম 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দুটো কবুতরই মাশাআল্লাহ চমৎকার। এটা ফিমেল, আর এই যে মেলটা নাম দেখেন চমৎকার, খুবই চমৎকার। দুটো কবুতরই মাশাআল্লাহ ডিম নিয়ে বসে থাকে, নিজের বাচ্চা নিজেই করে, হ্যাঁ। তার পাশে কবুতর আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, তার পাশে কবুতর ইনশাল্লাহ ডিম জমে আছে, এই যে ডিম জমে আছে, হ্যাঁ দুটো ডিমই জমে আছে। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবো। যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন। এখানে একজোড়া শৌকিং আছে, দেখেন ফিমেলটা কালো, মেলটা হচ্ছে গা ইন্ডোনেশিয়ান। দুটো কবুতরই মাশাআল্লাহ খুব চমৎকার আছে। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা। হ্যাঁ 3000 বাদ আজকে যান 2500 টাকা, একদম পড়বে 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি, আজকে গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। যান আর সব কবুতরের গাড়ি ভাড়া ফ্রি, যার পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই মাশাআল্লাহ শো কোয়ালিটি আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া শৌকিং আছে, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া শৌকিং আছে।
এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই আলোচনার কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। হালকা আলোচনার সুযোগ রাখলাম, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়ার দাম 3000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, এখানে একজোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ চমৎকার একজোড়া বিউটি আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 3500 টাকা, কোনো দামাদামি হবে না, 3500 টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকের জন্য মাত্র শুধু গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান বোধ 3300 টাকা, একদম পড়বে 3300 টাকা, আরও 200 টাকা কমাই দিলাম, 3300 টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এসে নিয়ে গেলে দাম পড়বে মাত্র 3000 টাকা। যদি এসে নিয়ে যান কোনো আরও ছাড় দিয়ে দিলাম, মাত্র 3000 টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা লাহোরি একটা মেল আছে, দেখেন চমৎকার একটা লাহোরির মেল আছে, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, পায়ের ফেদার মেদারগুলো খুবই সুন্দর আছে। 9 পরের এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র চাওয়া দাম 2500 টাকা। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই যে পায়ের কাছে একটুখানি নামানো আছে হালকা, বোঝা যায় না, তাছাড়া এমনি কোনো জায়গায় মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, কালা কুসকুসে টয়া লাহোরি মেল। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দুই জোড়া শর্ট পিস আছে, দেখেন চমৎকার দুই জোড়া শর্ট পিস আছে। এই সাদাটা হচ্ছে মেল, এই কালোটা হচ্ছে ফিমেল, এটা এক জোড়া, আর এই হলুদ এক জোড়া। এইগুলো হলুদ জোড়াটা হচ্ছে সেমি অ্যাডাল, হ্যাঁ, 4-5 কিলোর কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। যার ভালো লাগবে অবশ্যই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। 3000 টাকার বিনিময়ে দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই দুই পেয়ার কবুতর অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার এক জোড়া লাহোরি আছে, লাল লাহোরি। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। নতুন, একদম নতুন নিয়ে ডাল, 7 পরের। এটা ফিমেল হবে, এটা মেল, নরনারী হবে ইনশাল্লাহ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। মল্টিং আছে তো এই জন্য কবুতরের একটুই দেখা যাচ্ছে। 7 পরের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ইউসুফের কবুতর এগুলো, হ্যাঁ, পায়ের ফিদা ফিদাগুলো দেখেন খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, এইসবের কবুতর ভালো লাগলে নিতে পারেন। দর্শক, এখানে একটা গেরেবাল্লেস লাহোরের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এইসব কোয়ালিটি একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ, একদম নতুন নিয়ে ডালা 8-9 কিলো কবুতর। হ্যাঁ, যাদের পছন্দ হবে এই ফিমেলটা অবশ্যই সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র 2500 টাকা চাওয়া দাম, 2500 বাদ দাম পড়বে 2200 টাকা। যান 2200 টাকা দাম পড়বে। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার একজোড়া ড্যানিশ আছে, লাল টকটকা এর খুবই চমৎকার, একদম খুবই সুন্দর, মল্টিংয়ে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম মাত্র 3000 টাকা, চাওয়া দাম 3000 টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, ফিমেলটা হচ্ছে গিয়ে হলুদ কালার আর মেলটা হচ্ছে গিয়ে লাল কালার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন এটা কবুতরই, কোয়ালিটি ফুল, পায়ের ফেদার মেদারগুলো অনেক বড়। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চাওয়া দাম মাত্র 4500 টাকা, 4500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান 4500 বাদ, দাম পড়বে, এক দাম পড়বে আপনার 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা এক্সিবিশনের একটা মেল আছে, দেখছেন মার্শাল্লাহ, দেখার মতো একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন কোয়ালিটিটা, ঠোঁট মুখগুলো দেখেন, চোখ মুখগুলো দেখেন মার্শাল্লাহ। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে। এই দেখেন ঠোঁটটা আমি টেনে দেখাচ্ছি, দেখছেন এই যে ঠোঁট, দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার এক জোড়া ফান্টেল আছে মার্শাল্লাহ। এই ফান্টেল জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, কালোটা হচ্ছে গিয়ে ফিমেল, অ্যান্ডোলেশনটা হচ্ছে গিয়ে মেল। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ, দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, মল্টিংয়ে আছে কবুতর জোড়া, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।